আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে শেয়ার করছি কাতুরিয়া পদ্মবিলের ভিডিও। এটা কাতুরিয়া পদ্মবিল। বিলটি প্রায় চার পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। তো আমি প্রথমেই তোমাদের সাথে বলে দিচ্ছি এখানে তোমরা কিভাবে আসবে এবং কখন আসলে তোমাদের জন্য ভালো।
তাহলে ভালো হবে, দুইজন এক মুখ।
তো চলো ভিডিওটা চলতে থাকুক আর আমি তোমাদেরকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিতে থাকি। যারা ঢাকা থেকে যাবে, ঢাকা থেকে কাতুরিয়া পদ্মবিলে যেতে বেশ সহজ এবং সাশ্রয়ী। ঢাকা থেকে বাসে গাজীপুর চৌরাস্তা পৌঁছাতে হবে, যেতে প্রায় চল্লিশ থেকে ষাট টাকা ভাড়া পড়ে।
আমার একটা
গাজীপুর চৌরাস্তা থেকে জয়দেবপুর রেলগেট যেতে লোকাল বাসে ভাড়া মাত্র দশ টাকা। রেলগেট থেকে মোশাররফ টাওয়ার এক মিনিটের হাঁটার পথ, সেখান থেকে সিএনজিতে নরুন বাজার পৌঁছাতে হবে, ভাড়া মাত্র তিরিশ টাকা।
নানু নাও, তুমি শাপলা নাও।
নরুন বাজার থেকে অটোরিকশা রিজার্ভ নিয়ে কাতুরিয়া ব্রিজে যেতে পারবে, ভাড়া চল্লিশ টাকা অথবা পঞ্চাশ টাকা।
বুঝছে? তুমি কইতে তুললা। তারপরে ওই যে ইয়েতে কি বলে
কাতুরিয়া ব্রিজের পাশেই এই পদ্মবিল।
বরিশালের পেয়ারা বাজার, এই সাইজের থেকে একটু বড় নৌকা, পাঁচ ছয় জন ধরে, কিন্তু পুরাটা বৈঠা বয়ে স্রোতের বিপরীতে আসে।
আজকে তোমাদের সাথে আমি জাস্ট শাপলা ফুলের কিছুটা ভিডিও শেয়ার করছি। আমি ভেবেছি এই ভিডিওটা তিনটা পার্টে করব, একটা এই দুটো ভিডিও এই শাপলা ফুল নিয়ে আর একটা পদ্ম ফুল নিয়ে।
যে করে ওই অত দূর পর্যন্ত গেছে।
যেহেতু আমি ছোট ছোট করে ভিডিও দিব ভেবেছি। পরের দুটো ভিডিও খুবই আকর্ষণীয় হবে, আশা করছি তোমরা আমার চ্যানেলের সাথে থাকবা এবং ভিডিওগুলো দেখবা এবং খুবই এনজয় করবা, যেটা আমার বিশ্বাস, কারণ খুব সুন্দর ভিডিও আসতেছে পরবর্তী ভিডিও দুটো।
এটা কি আমরা যে মেন রোড হয়ে আসলাম, এইটা কি মেন রোড পর্যন্ত চলে গেছে?
পদ্মবিলে আসার সব থেকে উপযুক্ত সময় হলো পুরো বর্ষাকাল এবং শীতের শুরুর দিকটা।
ওই যে ইয়ে কি বলে নদী থেকে পানি উঠে যাচ্ছে, মাটিতে বাড়তেছে।
তবে খুব সকালে আসতে হবে, কারণ এর প্রকৃত সৌন্দর্যটা সকালেই বেশি উপভোগ করা যায়।
ওই যে মানুষগুলো মারা গেছে, যাবে না তো পাটটা তো পেঁচাই যায় নৌকাগুলো। হ্যাঁ, শাপলার এই যে এর উপরে পাতার উপরে সাপের রেস্ট নিতে দেখছি, যে ইয়ে একটা ঘোড়া সাপ।
আমরা তো পাঁচটা সাড়ে পাঁচটার দিকে বাসা থেকে বের হয়ে গিয়েছি। এখানে এসে কি কি দেখবে সেটাও বলছি। পুরো বেল জুড়ে বিস্তৃত আছে লাল শাপলা, সাথে সাদা এবং হালকা নীল রঙের শাপলা আছে এখানে।
আচ্ছা, আমরা যে বরগুনা গিয়েছিলাম, ওইখানে একটা ওই পুকুরের ভিতর প্রচুর পদ্ম ফুল ছিল।
আর মাঝে আছে প্রচুর পদ্ম ফুল, যেটা একেবারে সবার মন কেড়ে নেবে।
হ্যাঁ।
তাছাড়া সুন্দর শাপলা ফুল দিয়ে সাজানো দোলনা আছে, যেখানে বসে দোল খাবে একদম ফ্রি।
দেখছো এখানে কত
আর বর্ষাকাল মানেই একটা বিপদযুক্ত সময়।
বৃষ্টি না হলে এতক্ষণ তো এই সব শাপলা খোঁজা যাইতো না রোদ পাইলে।
আমরা যারা ঘুরতে পছন্দ করি বা যে কোনো মানুষই যারা ঘুরতে যায় তারা অবশ্যই একটু বেশি সতর্ক থাকবে, কারণ এই জায়গায় কিছুদিন আগে একটা দুর্ঘটনা ঘটেছে শুনেছি। মাঝি ছাড়াই নৌকা নিয়ে তারা নিজেরাই ঘুরতে গিয়েছিল, ভেবেছে একাই সব কিছু সামলাতে পারবে, কিন্তু এখানে ভয়াবহ দুর্ঘটনা ঘটে। তো সেই ক্ষেত্রে সবাইকে সাবধান করে দেওয়া হয় যে যেহেতু বর্ষাকাল, চারিদিকে পানি, আর পানিতে অনেকেরই দুর্বলতা আছে, সবারই সাবধানে থাকা উচিত। শুধু পানি না, সব কিছু থেকেই দুর্ঘটনা এড়িয়ে যাতে চলতে পারে সেভাবে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করা উচিত। তবে আলহামদুলিল্লাহ আমাদের সাথে তেমন কোনো সমস্যা হয়নি, শুধু যাওয়ার পথে অনেক বেশি বৃষ্টি ছিল, যে কারণে কিছুটা সমস্যা হয়, আর গাড়িও নষ্ট হয়ে গেছিলো, এটার জন্য কিছুটা সমস্যা পড়তে হয়। তবে আলহামদুলিল্লাহ আমরা ঘুরে ফিরে আসতে পেরেছি খুব ভালোভাবেই। আর বৃষ্টিটা আমরা বাসা থেকে দেখেই গিয়েছিলাম, তো আমাদেরই ভুল, আমরা বৃষ্টি নিয়েই ওখানে গিয়েছি, প্রচুর বৃষ্টিতে ভিজেছি। তবে একটা মজার কথা কি, আমরা যখন চলে আসছিলাম ওখান থেকে তো যত খুশি শাপলা ফুল তুলে নিতে পারো, কোনো অসুবিধা হয় না। তো আমরা যখন শাপলা ফুল তুলে নিয়ে আসছিলাম, আমাদের কাছে অনেকে কিনতে চেয়েছে যে আমাদের কাছে বিক্রি করেন, বিশ টাকা করে আটি দিব। তো ওইটাই আমাদের কাছে অনেক মজার লাগছিল যে আরও বেশি করে এনে এখানে বিক্রি করলে তো আমাদের যাওয়ার টাকাগুলো উঠে আসতো। আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।